ইসলামের নামাজের কথা বললে ভালো লাগে, রোজার কথা বললে ভালো লাগে, যাকাতের কথা বললে ভালো লাগে, আকিকা খাওয়ার কথা বললে ভালো লাগে, হ্যাঁ অলিমা খাইতে বললে ভালো লাগে, খানার পরে মিষ্টি খাইতে ভালো লাগে, আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে জান দিতে বললে ভালো লাগে। এজন্য জিহাদের অপব্যাখ্যা করে। কয় জিহাদ করতে হলে এই এই শর্ত লাগবে, এই সব শর্ত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লাগাইছে, সব বানোয়াট শর্ত। জিহাদের জন্য যেগুলো শর্ত না সেগুলোর শর্ত বানাইছে প্রথম কে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কয় ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা যাবে না। কয় প্রথম মুহাম্মদ যে আসছিল তার শরীয়তে জিহাদ ছিল, মির্জা গোলাম আহমদ যখন আসছে তখন এই শরীয়তে জিহাদ রহিত। সবচেয়ে বড় ক্ষতি করছে এই কাজটাই, সবচেয়ে বড়। ওয়াজারওয়াতু সানামিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইসলামের খুঁটি স্তম্ভ কয়টা? পাঁচটা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা হলো স্তম্ভ। স্তম্ভ মানে কি? খুঁটি। এই যে এখানে কতগুলো খুঁটি দিয়েছে, হ্যাঁ, যত খুঁটি বানান, যত টাকা ব্যয় করেন, এক এক খুঁটির পিছনে এক এক কোটি টাকা ব্যয় করেন, কিন্তু উপরে যদি ছানি পর্দা না লাগান তো এখানে বসা আর ওই রাস্তায় বসা একই কথা। কোটি কোটি টাকা ব্যয় করলেন এক এক খুঁটির পিছনে, কিন্তু ছাদ দিলেন না। এটাকে কেউ ঘর বলবে? পরিপূর্ণ ঘর? কখনো পরিপূর্ণ ঘর বলবে না। এই ঘরে কেউ থাকবে? কখনো থাকবে না। এই ইসলামের খুঁটি হলো পাঁচটা, আর ইসলামের ছাদ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এখন আপনি খুব নামাজ পড়েন, খুব রোজা রোজা রাখেন, খুব যাকাত দেন, খুব হজ করেন, জিহাদের ব্যাপারে আসলে অপব্যাখ্যা করেন। জিহাদের ব্যাপারে আসলে এটাকে আস্তে করে ডাইভার্ট করে অন্যদিকে ঘুরে দেন। এখনো সময় হয় নাই, আমিন নাই, আমিন নাই, তারপরে কুওয়াত নাই, শক্তি নাই। কে কুওয়াত অর্জন করতে আল্লাহ রাসূল কয় নাই? ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে, মুসলমানের দুশমনদের বিরুদ্ধে, আল্লাহর দুশমনদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের দুশমনদের বিরুদ্ধে তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো, শক্তি অর্জন করো। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। রাসূল আরবি তাফসীর করছেন, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু। ও আমার সাহাবারা, এই শক্তি অর্জন যে বলা হয়েছে, শক্তি অর্জন মানে নিক্ষেপ করা শিখা। ওই সময় তিন নিক্ষেপ করা ছিল, এখন গোলা বারুদ নিক্ষেপ করা হবে।
কথা বলতে নাই। ক হুজুর ভাই, আমি পীর সাহেব মানুষ, আমি বড় মোহতামিম সাহেব, বড় পীর সাহেব, আমি বড় আল্লাহর ওলি, মারামারি কাটাকাটি এগুলো আমার শানের খেলা। ও আপনি আল্লাহর ওলি, আল্লাহর রসুল ইসলামের দুশ্মনের সাথে মারামারি করছে, কাটাকাটি করছে, করে কি করে নাই? চোদ্দটা জিহাদে, সাতাইশটা জিহাদে আল্লাহ রসুল নিজে অংশগ্রহণ করছেন। অগণিত জিহাদে সাহাবায়ে কেরামকে পাঠাইছেন। স্বয়ং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারোটা তরবারি ছিল। কি? এগারোটা তরবারি, প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। একটার নাম ছিল জুলফিকার। তরবারির নাম কি রে? জুলফিকার। এগারোটা তরবারি। আজকে আমগরে ইহুদি খ্রিস্টানরা শিখায় ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো কাড়াকাড়ি নাই, ইসলাম শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। কয়টি কয়নি? ইসলামে মারামারি নাই, কাড়াকাড়ি নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর এগারোটা তরবারি কিল্লাই সুমা দিবার লাগে। এগারোটা তরবারি আল্লাহ রাসূলের এগারোটা। হাদিস পড়ে আপনি, প্রত্যেকটা তরবারির আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ রসুলের বল্লমের পোশাক ছিল সাতটা, যুদ্ধ পোশাক পোশাক। আল্লাহ রসুলের তীর ধনুক ছিল দুইটা। এভাবে আপনি হিসাব করে দেখেন, এগুলো সব আল্লাহ রসুলের লোহার টুপি ছিল। আছে আজকে আমাদের অস্ত্র সাহাবায়ে কেরাম কখনো নিজেদের থেকে আলাদা করে নাই। মেহরাব, এই যে মসজিদের মেহরাব, মেহরাব মানে কি? অস্ত্র রাখার জায়গা। শুনছেন নি আর কোনোদিন এই ওয়াজ? একশো বছর ধরে বিভ্রান্ত করা হচ্ছে, একশো বছর। জিহাদ ফি সাবিলিল্লাহ সবচেয়ে মজলুম ফরজ বিধান। এই জন্য আমি চেষ্টা করি যেখানেই যাই এই জিহাদের দুই চারটা কথা হলে উম্মতের সামনে বলি।